চালাক জামাইয়ের নাজেহাল অবস্থা। শ্বশুরবাড়ি যাচ্ছি। মিতু রেগে গিয়ে বলল, খালি হাতে কেউ শ্বশুরবাড়ি যায়? আমার জীবনেও দেখি নাই। আমারও তাই মনে হলো, খালি হাতে শ্বশুরবাড়ি যাওয়া ঠিক হবে না। কিছু তো নেওয়া দরকার, কিন্তু কি নেওয়া যায়? ভাবতে ভাবতে চোখ পড়ল রাস্তার পাশে একজন বিক্রি করার জন্য বড় সাইজের দুইটা কাঁঠাল নিয়ে বসে আছে। আমি দামাদামি করে খুব সস্তায় কাঁঠাল দুইটা কিনলাম। মাথায় কাঁঠাল নিয়ে মিতুর কাছে আসতে মিতু রেগে বলল, তোমার মতো মানুষ জীবনেও দেখি নাই। তুমি কাঁঠাল মাথায় নিয়ে শ্বশুরবাড়ি বেড়াইতে যাইবা, একটু লজ্জা নাই? মিতুকে থামিয়ে বললাম, দেখো কাঁঠাল নিয়ে একদম বাজে কথা বলবা না। এত বড় কাঁঠাল দেখেছো জীবনে? কাঁঠাল দুইটা বেশ নরম ছিল। কিছুক্ষণ পর বুঝতে পারলাম কাঁঠালের রস মাথা বেয়ে পড়ছে। আমি জিভ দিয়ে হালকা টেস্ট করলাম, মিষ্টি কেমন? ভালোই মিষ্টি। শ্বশুরবাড়ি পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। উঠোনে শাশুড়ি দাঁড়িয়ে আমার মাথায় কাঁঠাল দেখতে পেয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। হয়তো এত বড় কাঁঠাল আগে দেখেনি। আমি ঘরে কাঁঠাল রেখে বাইরে আসতেই দেখি দুই শালিও তাদের জামাই আসছে, তারাও দুইটা করে কাঁঠাল নিয়ে আসছে। ফ্রেশ হয়ে সবাই মিলে গল্প করলাম কার কাঁঠালের কত দাম। এর মধ্যে রাতে খাবারের জন্য শাশুড়ি ডাক দিল। তিন ভাইরা ভাত খেতে বসেছি। শাশুড়ি মায়ের মমতা ভরা কণ্ঠে বলল, এত কষ্ট করে কাঁঠাল আনছো, নাও নাও খাও। এই বলে এক বাটি করে কাঁঠাল আমাদের সামনে দিল। আমরা কাঁঠাল খেতে শুরু করলাম। খাওয়া শেষ হতে না হতেই আরেক বাটি কাঁঠাল দিয়ে শাশুড়ি বলল, অন্য আরেকটা কাঁঠালের আরেক বাটি আলাদা করে দিলাম যাতে স্বাদটা বুঝতে পারো। দুইটা কাঁঠাল নিছি, তাই সকলকে নিজ নিজ কাঁঠালের দুই বাটি করে কাঁঠাল খাওয়ালো। আমি দ্বিতীয় বাটি থেকে কাঁঠাল খেতে লাগলাম। দ্বিতীয় বাটি থেকে কাঁঠাল শেষ হতে না হতেই শাশুড়ি আরেক বাটি কাঁঠাল দিয়ে বলল, এই নাও, এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল। লজ্জায় কেউ না করতে পারছে না, আবার খেতেও পারছে না। কোনো রকমের তৃতীয় বাটি থেকে কাঁঠাল খেতে লাগলাম। আমার পেটে আর জায়গা নেই। দ্বিতীয়বারের কাঁঠাল শেষ হতে না হতেই শাশুড়ি আরেক বাটি কাঁঠাল দিয়ে বলল, এই নাও, এটা আমাদের বাড়ির পশ্চিম পাশের গাছের কাঁঠাল, খুবই মিষ্টি। আমরা তিন ভাইরা ভাই একে অন্যের মুখের দিকে তাকাতাকি করলাম। ইচ্ছে করছে কাঁঠালের ভেতর ঢুকে যায়। এদিকে আমার পেটের অবস্থা কাঁঠালের মতোই হয়ে গেল। শ্বশুরবাড়ি এসে পোলাও কোরমা খাবো তা না, আর হলো না। হঠাৎ করে আমার পেটে মোচড় দিয়ে উঠল। আমি কোনো রকম উঠে টয়লেটের দিকে দৌড় দিলাম। টয়লেটে বসে কাজ সারছিলাম, এর মধ্যেই ছোট ভাইরার গলা শুনতে পেলাম। বাইরে থেকে পাচ্ছে গান গাচ্ছে, ওগো ভাইজান আমারও পরাণ যাহা চায়, হাগু হাগু তাই তাই। এরপর একটু পর মেজো ভাইরার গলা শুনতে পেলাম, খোলেন খোলেন দ্বার বন্ধ করে রাখেন না, বাহিরে আমরা দাঁড়িয়ে, আপনি কি বোঝেন না এ জ্বালা কেমনে আছে খাড়িয়ে।
রাতটা কিভাবে কেটেছে তা বলে বোঝানো যাবে না। পরদিন সকালে তিন ভাইরা মিলে গল্প করছি। পেটের অবস্থা সবারই খারাপ, থমথমে হয়ে আছে। শাশুড়ি সকলের জন্য চা নিয়ে এসেছে, সাথে এনেছে কাঁঠালের বিচি ভাজা। আমাদের সামনে প্লেট রেখে বলল, খালি পেটে চা খাওয়া ঠিক না, কাঁঠালের বিচি ভাজা দিয়ে চা খেয়ে তারপর সবাই চা খাও। শাশুড়ি চলে যাচ্ছে, দাঁত কিটমিট করে বসে রইলাম। কেউ কিছু খেলাম না। ছোট ভাইরা শুধু চা দিয়ে দুইটা কাঁঠালের বিচি খেলো। একটু পর সকলের জন্য নাস্তার তিন ভাইরায় বসে আছি। সবাই ভয়ে আছে আবার না কাঁঠাল নিয়ে আসে। রান্না করেছে কাঁঠালের বিচি দিয়ে খিচুড়ি, সাথে কাঁঠালের বিচি ভর্তা করা হয়েছে। আমরা একজন আরেকজনের মুখের দিকে চেয়ে আছি, কি আর করব। উপায় না পেয়ে জীবন বাঁচানোর জন্য কোনো রকমে একটু খেলাম। নাস্তা করার পর তিনজনে মন খারাপ করে বসে আছি। শ্বশুর বাড়ি এসে এইসব খাবার খেতে ইচ্ছে হয়? দুই ভাইরা আমার প্রতি ভীষণ রেগে আছে। আমি হলাম সবার বড় সিনিয়র। আমি সবার বড় হয়েও মুখ বুজে কেন চুপ করে আছি? তাদেরকে সান্ত্বনা দিয়ে বললাম দুপুরের খাবার পর্যন্ত অপেক্ষা করতে, তারপর কোনো সিদ্ধান্ত নেব। দুপুরের প্লেটে ভাত নিয়ে বসে আছি। এমন সময় শাশুড়ি মা গোমরা মুখ করে বলল, মোরগ কাটতে গিয়ে হাত থেকে ফসকে ছুটে গেছে, কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করেছি, কষ্ট করে খেয়ে নাও। শাশুড়ি মায়ের মতো, তাই কিছু বললাম না, কোনো রকম খেয়ে উঠলাম। দুই ভাইরা আমার উপর বেশ রেগে আছে। বিকালে কাঁঠালের বাগান দিয়ে তিনজন হাঁটছিলাম, আর কি করা যায় তাই নিয়ে ভাবছিলাম। সন্ধ্যার একটু আগে শ্বশুর শাশুড়ি শালি তিন ভাইরা মিলে গল্প করছি। হঠাৎ করে শ্বশুর বলল, তোমাদের তিন জামাইয়ের মধ্যে একটা প্রতিযোগিতা হোক। এই প্রতিযোগিতা একটু ভিন্ন নিয়মে হবে। এখান থেকে তিনজন দৌড় দিবে, যে পিছনে পড়বে তাকে একটি কাঁঠাল খেতে হবে। এমন প্রতিযোগিতার কথা শুনে আমার চোখ দিয়ে জল বের হওয়ার উপক্রম। দুই ভাইরার মুখের দিকেও তাকিয়ে দেখি তাদেরও একই অবস্থা। পাশে থেকে মিতু ও দুই শালি বলল, দারুণ মজার প্রতিযোগিতা। মনে মনে বললাম, হায় রে হারামজাদির দল, সবাই মিলে এভাবে কাঁঠাল খাওয়ানোর প্ল্যান করছস। কি আর করব, কোনো উপায় না পেয়ে দৌড় প্রতিযোগিতায় অংশ নিলাম। তিনজনের লাইনে দাঁড়ালাম। পেছন থেকে শ্বশুর হাততালি দিল, দেওয়ার সাথে সাথেই দৌড় দিলাম। এক দৌড়ে বাড়ি চলে আসছি। এরপর বহু বছর কেটে গেছে, কাঁঠালের সিজনে আর কোনো দিন শ্বশুর বাড়ি যায়নি। সমাপ্ত।